বেগুনি কালার, রঙ্গন না, রঙ্গন না, এটা কি যেন বলে। ফুল ফুল দেখবে কত লোকজন, দেখো কি অবস্থা, এত লোক,
এদিকে কি হচ্ছে? এদিকে কি হচ্ছে?
আরো কঠিন অবস্থা দেখো।
ও সব ফুল ছিঁড়ছে। আচ্ছা,
আর ওই দেখো জঙ্গলে ওদিকে পুকুর আছে বুঝলে, পুকুরের কিনারে কিনারে লোকজন বসে আছে, ওখানে বসার জায়গা আছে।
হুম
যাবা ওইদিকে, ভিতরে যাবা?
হুম এদিকে তাকাবো।
হ্যাঁ ভিতরে যাবা।
তো তোমার এখানে কেমন লাগছে আব্বু?
পুকুরটা খুব ভালো। আমি অনেক আজ থেকে তিরিশ বছর আগে এখানে আসতাম, বেড়াতাম, ভালো লাগতো খুব। তখন চীন মৈত্রী হয়নি, তখন তখন থেকে আসি।
আর এখানে ফ্লাওয়ার গার্ডেন মনে হচ্ছে না, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ গাছগুলো আগে ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে।
হুম,
তবে পুকুরটা দেখতে পারো, পুকুর আছে এই পাশে।
চলো। আর এটা গ্রামের পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন, ঝিঝি পোকা ডাকছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা কোথায় চলে আসলাম?
এখানে ওই শহীদ জিয়া প্রেসিডেন্ট তার কবরের পাশে চলে আসছে এবং এখানে সবাই ফুল দিতে আসে, তার পার্টির বড় বড় নেতা, দলীয় সব কিছু, তারা এখানে এসে ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি দেয়।
হুম,
এটা হচ্ছে সেই জিয়ার কবর, প্রেসিডেন্ট জিয়ার জিয়াউর রহমান সাহেবের কবর।
তো এখানে সবাই শোক দিবে কি, শোক করবে কি, সবাই এখানে আবার পর্যটক হিসেবে চলে আসে। মানে আশেপাশে আপনাদেরকে দেখায়, মানে মনে হচ্ছে কি এটা একটা পর্যটক পর্যটক এরা।
পার্কিং। হ্যাঁ আসলে শহরে তো তেমন জায়গা নেই এরম খোলামেলা, যার জন্য এখানে বিকালবেলা হলে প্রতিদিনই লোকজন আসে।
হুম,
এখন একটু ঈদ পূর্ণমিলনই তো ঈদের পরে, সেই জন্য সবাই মোটামুটি সবাই আসার চেষ্টা করে এবং ঘোরাফেরা করে বেড়ায়, ভালোই লাগে আর কি, সময় কাটায়।
তো আপনাদের তো আপনাদেরকে আশেপাশেটা দেখায়, চলো। হুম।